নমস্কার বন্ধুরা, আপনারাও তো অনেক রকমের চিলি খেয়েছেন, তো আমি আজকে এঁচোড় চিলি বানাবো। কিভাবে বানাচ্ছি আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এঁচোড়গুলোকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি আর লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। ওর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিলাম। এবার দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দেব ভাজা মশলা আর কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। করে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেব। অপর সাইডে আমি কেটে নিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে কিউব কিউব করে কেটেছি। এদিকে টমেটো কুচি নিয়েছি, আদা আর রসুন কুচি। এবার আমি ম্যারিনেট করা এঁচোড়গুলোকে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। তো একটা সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইডটাকেও নেড়ে চেড়ে ভেজে নেব। আপনারা তো অনেক রকমই চিলি খেয়েছেন, কোনো দিন কি এঁচোড় চিলি বানিয়ে খেয়েছেন? খুব অল্প উপকরণ দিয়ে আর অল্প খুব অল্প সময়ে বানিয়ে ফেলুন। খেতে খুব সুস্বাদু আর দেখতেও তেমন দারুণ। তাই আমি একটা সস রেডি করে নেব। সসের মধ্যে দিলাম টমেটো কেচাপ, দিচ্ছি সোয়া সস আর দেব চিলি সস। তিনটে সস দিয়ে ভালো করে একটু ফাটিয়ে নেব। এবার আমি কড়াইয়ে অল্প তেল দিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা রসুন কুচি। রসুনটাকে আমি গোল গোল করে পাতলা পাতলা করে কুচি করেছিলাম। দিচ্ছি আদা কুচি, দেব পেঁয়াজ, দেব টমেটো। আমার কাছে যেহেতু ক্যাপসিকাম নেই তাই দিলাম না, আপনারা চাইলে ক্যাপসিকামও দিতে পারেন। এবার আমি সসটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার কর্নফ্লাওয়ারের জলটা দিয়ে দিলাম। দিয়ে ভেজে রাখা এঁচোড়গুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আমার জলটা শুকিয়ে গেছে আর রেডিও হয়ে গেছে। এঁচোড় চিলিটা নামিয়ে নিলাম। তো আপনারাও এইভাবে বানাতে পারেন খুব অল্প উপকরণ দিয়ে আর অল্প সময়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।